Welcome to S B Geography Class. আজকের বিষয় হচ্ছে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি। আমরা আগের দিন পড়েছিলাম যে সূর্য থেকে আগত কার্যকরী সৌরবিকিরণ বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে, কিন্তু বায়ুমণ্ডলকে এই যে উত্তপ্ত করার যে কাজটা, সে কাজটা কতকগুলো পদ্ধতির মাধ্যমে হয়। তো আজকে আমরা জানব যে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার সেই পদ্ধতিগুলি কি কি। তো প্রথমেই হচ্ছে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার যে পদ্ধতিগুলি রয়েছে তার মধ্যে প্রথম হচ্ছে পরিচলন পদ্ধতি। পরিচলন পরিচলন পদ্ধতিটা কি? পরিচলন পদ্ধতি হচ্ছে যে পদ্ধতিতে বায়ুর উল্লম্ব সঞ্চালনের মাধ্যমে বায়ুমণ্ডল উত্তপ্ত হয় তাকে বলা হয় পরিচলন পদ্ধতি। যেমন দেখা যাবে যে ভূপৃষ্ঠ, সূর্যের রোদ পড়লো, এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এখানে সূর্যের কিরণ পড়লো। তো এই যে সূর্যের কিরণ পড়ার ফলে এই জায়গার বায়ুটা কি হবে না উত্তপ্ত হয়ে যাবে। তখন গরম হয়ে গিয়ে সেই বায়ুটা কি হবে, উত্তপ্ত গরম বাতাসটা কি হয়ে যাবে, হালকা হবে, হালকা উষ্ণ। এই উষ্ণ এবং হালকা বায়ু সোজা কি করবে না উপর দিকে চলে যাবে, সোজা উপর দিকে উঠে যাবে। তখন যখন সোজা উপর দিকে উঠে যাবে তখন এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে যাবে। ফাঁকা হয়ে যাওয়ার ফলে কি হবে না এই আশেপাশে যে বায়ু আসবে এই বায়ুগুলো তখন সেই ঠান্ডা বায়ুগুলো এই জায়গাটা দখল করার চেষ্টা করবে, কারণ এই বায়ুগুলো তুলনামূলকভাবে এই বায়ুর তুলনায় ঠান্ডা থাকবে। তো এই বায়ু এসে এই জায়গাটা দখল করবে এবং এই স্থানের বায়ুটা কি হবে না উপর দিকে উঠে যাবে। তো এইভাবে কন্টিনিউ বায়ুতে একটি স্রোতের সৃষ্টি হবে, আস্তে আস্তে বায়ু উপর দিকে উঠে যাবে আর চারিদিক থেকে ঠান্ডা বায়ু চলে আসবে। এইভাবে বায়ুতে একটা পরিচলন স্রোতের সৃষ্টি হবে। এই পরিচলন স্রোতের মাধ্যমে যখন এই উষ্ণ বাতাসটা উপর দিকে উঠে যাবে তখন এই উপরের বায়ু স্তরটাকে এই বায়ু গিয়ে গরম করবে, আবার আশেপাশের যে শীতল বাতাস সেই শীতল বাতাসটা এখানে এসে আবার উষ্ণ হবে এবং সে আবার উঠে যাবে। এইভাবে কন্টিনিউ একটা পরিচলন স্রোত সৃষ্টি হবে এবং পরিচলন স্রোতের মাধ্যমে বাতাসটা ধীরে ধীরে উত্তপ্ত হতে থাকবে। এই পদ্ধতিটাকে বলা হচ্ছে পরিচলন পদ্ধতি। অর্থাৎ পরিচলন পদ্ধতিতে বায়ু নিজেই বায়ু নিজেই তাপ বহন করে উপরের দিকে নিয়ে চলে যায়। এখানে বায়ু নিজেই বায়ু নিজেই তাপটাকে বহন করে, নিজেই তাপ বহন করে। এই পদ্ধতিটাকে বলা হচ্ছে পরিচলন পদ্ধতি। এর পরের যে পদ্ধতিটা সেই পদ্ধতিটাকে বলা হচ্ছে পরিবহন পদ্ধতি। প্রধান যে পদ্ধতিগুলো সেগুলোই আমরা লিখব।
পরিবহন পদ্ধতি এটা কীরকম? পরিবহন পদ্ধতিটা হচ্ছে এই পদ্ধতিতে তাপ কি হয় না পাশাপাশি অণুর সংস্পর্শে এক জায়গা থেকে অন্য জায়গায় সঞ্চালিত হয়। অর্থাৎ এই পদ্ধতিতে বলা হয় যে ভূপৃষ্ঠের মানে যেটা উত্তপ্ত বায়ুস্তর, সেই উত্তপ্ত বায়ুস্তর তার থেকে যে বেশি কম উত্তপ্ত বায়ুস্তর সেই স্তরগুলোতে তাপটাকে সঞ্চালিত করে দেয়। অর্থাৎ ধরা যাক এরকম ব্যাপারটা হয়, এখানে ভূপৃষ্ঠ, এখন ভূপৃষ্ঠটা কি হয়ে গেছে? গরম হয়ে গেছে, গরম, এই বাতাসটাও গরম হয়ে গেছে। এখন এই যে গরম বাতাস, এই গরম বাতাস কি করবে না এর সংলগ্ন যে বাতাসের স্তরটাকে, এটা একটু বেশি গরম হয়েছে, এইখান থেকে তাপ কি করবে না এই অণুগুলো দ্বারা সংস্পর্শে এই অণুগুলো গরম হবে, অর্থাৎ এখান থেকে তাপটা এই স্তরে সঞ্চারিত হবে। এখানে কিন্তু একটা বিষয় পরিষ্কার যে বাতাসের কোনো অণু কিন্তু সঞ্চারিত হবে না, এখানে শুধুমাত্র পরস্পরের স্পর্শে থাকার জন্য তাপ এখান থেকে এই স্তরে সঞ্চারিত হবে এবং এই স্তরটা হবে সবচেয়ে উত্তপ্ত, তারপরের স্তরটা হবে আরেকটু কম উত্তপ্ত এবং তারপরে যে স্তরটা থাকবে সেই স্তরটা হবে আরেকটু কম উত্তপ্ত। এইভাবে পরিবহন পদ্ধতিতে তাপটা সঞ্চারিত হবে। এই ব্যাপারটা অনেকটা একটা উনানের মধ্যে যদি আমরা একটা লোহার দণ্ড বা একটা উনানের মধ্যে যদি আমরা একটা ফ্রাইং প্যান বসিয়ে রাখি, হ্যাঁ, যেটার মধ্যে হাতলটা, তাহলে হাতলটা বাইরের দিকে থাকে, কিন্তু দেখা যায় যে সেইটার মধ্যে যদি কোনো কাঠের হাতল লাগানো নাও থাকে তবুও দেখা যায় যে কি লোহার ওই ফ্রাইং প্যানটা গরম হতে থাকে, ঠিক একই রকমভাবে ওই তাপে তাপেই ওই স্পর্শেই হাতলের দিকটাও আস্তে আস্তে গরম হয়ে যায়। যেমন ধরো বলা যায় যে আমরা একটা উনানের মধ্যে যদি একটা লোহার দণ্ড ঢুকিয়ে রাখি, তাহলে উনানে যেটুকুতে আগুন আছে সেই জায়গাটার মধ্যে যে শুধুমাত্র গরম হবে তা কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে কি দেখা যাবে না তার সঙ্গে সঙ্গে এটাও দেখা যাবে যে যে অংশটা উনানের বাইরে আছে সেই অংশটাও কিন্তু গরম হয়ে যাবে। মনে করো যে এই এই এরকম একটা গ্যাসের ওভেনের মধ্যে যদি আমরা একটা লোহার দণ্ড ঢুকিয়ে রাখি, ঠিক আছে, এখানে যদি আগুন দেওয়া থাকে তাহলে এই জায়গাটাই শুধু গরম হবে তা নয়, আস্তে আস্তে এই দিকগুলোও কিন্তু গরম হতে থাকবে। তাহলে কি হবে না এখান থেকে তাপ এটাই, এখান থেকে এখানে, অর্থাৎ এক অণু থেকে আর এক অণুতে তাপটা ক্রমশ সঞ্চারিত হতে থাকবে। এখানে যদি চুলার মধ্যে আগুন জ্বলতে থাকে তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে এটা সঞ্চারিত হতে থাকবে। এই পদ্ধতিটাকে বলা হচ্ছে পরিবহন পদ্ধতি। অর্থাৎ এখানে কি হয় না তাপটা কম উত্তপ্ত, বেশি উত্তপ্ত জায়গা থেকে কম উত্তপ্ত জায়গার দিকে পরিবাহিত হয়ে যায় এবং এইভাবে বায়ুমণ্ডল ধীরে ধীরে উত্তপ্ত হয়ে যায়। অর্থাৎ ঠিক এখানে যেভাবে বললাম যে প্রথমে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয় এবং ভূপৃষ্ঠর পর ধীরে ধীরে কি হয় না এই স্তরে যাবে তাপ, তারপর এই স্তরে, তারপর এই স্তরে, ধীরে ধীরে বায়ু স্তরগুলো আস্তে আস্তে গরম হতে থাকবে।
এরপরের যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা হচ্ছে বিকিরণ পদ্ধতি। বিকিরণ পদ্ধতিতে কি হয় না, বিকিরণ পদ্ধতিতে কোনো মাধ্যম ছাড়াই উষ্ণতা এক বস্তু থেকে অন্য বস্তুতে সঞ্চারিত হয়ে যায়। অর্থাৎ সূর্য থেকে আগত সৌরকিরণ বায়ুমণ্ডলকে সরাসরি উত্তপ্ত করতে পারে না, কিন্তু সেই সৌরকিরণ যখন ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে তখন ভূপৃষ্ঠ থেকে সেই তাপ কি হয় না, ভূপৃষ্ঠকে উত্তপ্ত করার পর সেই ভূপৃষ্ঠ থেকে তাপ কিভাবে যায়? বৃহৎ তরঙ্গরূপে, বৃহৎ তরঙ্গ বৃহৎ তরঙ্গরূপে বিকিরিত হয়ে যায় এবং এই বিকিরণের সময় কি হয় না, বায়ুমণ্ডল অনেকটা উত্তপ্ত হয়। অর্থাৎ যখন আসছে সূর্যকিরণ তখন ক্ষুদ্র তরঙ্গরূপে আসছে, কিন্তু ক্ষুদ্র তরঙ্গরূপে আগত এই সৌরকিরণ পৃথিবীকে সেভাবে উত্তপ্ত করতে পারে না, পৃথিবীর বায়ুমণ্ডলকে। কিন্তু যখন এটা ফেরত যাচ্ছে পৃথিবী থেকে তখন বৃহৎ তরঙ্গরূপে যাচ্ছে এবং এই বৃহৎ তরঙ্গরূপে বিকিরিত এই রশ্মিটা কি করে না, বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। ঠিক আছে, এটা হচ্ছে বিকিরণ পদ্ধতি। এর পরবর্তী যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা হচ্ছে অ্যাডভেকশন। চার নাম্বার অ্যাডভেকশন। অ্যাডভেকশন পদ্ধতি কি? অ্যাডভেকশন পদ্ধতি হচ্ছে ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠের মধ্যে বায়ু সবসময় যে উল্লম্ব দিকে চলাচল করে তা কিন্তু নয়, কখনো কখনো বায়ু কি করে না, অনুভূমিক দিকেও চলাচল করে, অনুভূমিকভাবে। অর্থাৎ যে জায়গায় বাতাস উষ্ণ, সেই উষ্ণ বাতাস কি করে না, অনেক সময় শীতল অঞ্চলের দিকে প্রবাহিত হয়। এইভাবে উষ্ণ জায়গা থেকে কোনো জায়গায়, এই জায়গাটা হচ্ছে খুব উষ্ণ, হ্যাঁ এই জায়গাটা হচ্ছে খুব উষ্ণ, তো এই উষ্ণ স্থান থেকে উষ্ণ বায়ু কি করে না, শীতল স্থানের দিকে যায়, শীতল স্থানের দিকে যায় এবং সেই জায়গাটাকে কি করে, উষ্ণতা বৃদ্ধি করে। তাহলে এই ধরনের যে পদ্ধতির মাধ্যমে, এটা যে শুধুমাত্র উষ্ণ বায়ু যায় তা নয়, কখনো কখনো আবার শীতল বায়ুও যায়। তো এইভাবে বায়ুমণ্ডল কিন্তু উত্তপ্ত হয়, শীতল বায়ুও যায়, কিন্তু এখানে আমাদের এটা বিষয় নয়। আমাদের বিষয় যেহেতু বায়ুমণ্ডল কিভাবে উত্তপ্ত হচ্ছে সেইটা আমরা পড়ছি, সেহেতু এই উষ্ণ বায়ু যেখানে উষ্ণ স্থান, সেই উষ্ণ স্থান থেকে উষ্ণ বায়ু শীতল স্থানের দিকে যায়। এই ধরনের একটা উষ্ণ বায়ুর নাম হচ্ছে লু। কি হয় না, উত্তরপ্রদেশ, বিহার এই সমস্ত জায়গাগুলোতে দেখা যায় যে গ্রীষ্মকালে প্রচণ্ড গরমের সময় সূর্যরশ্মি লম্বভাবে একদম পড়ার জন্য ওই জায়গাটা প্রচণ্ড উত্তপ্ত হয়ে যায়। তখন সেখান থেকে একটা গরম আগুনের হলকা অর্থাৎ তাপপ্রবাহের মতো কি হয় না, বিহার, পশ্চিমবঙ্গের ওপর দিয়ে প্রবাহিত হয়। তো এই যে গরম বাতাসটা প্রবাহিত হয়, এই বাতাসটাকে বলা হয় লু। এটা এক ধরনের অ্যাডভেকশনের কিন্তু উদাহরণ, অর্থাৎ উষ্ণ স্থান থেকে উষ্ণ বাতাস শীতল স্থানের দিকে প্রবাহিত হচ্ছে। এইভাবেও কিছুটা বায়ুমণ্ডলের বায়ু উত্তপ্ত হওয়াটা নিয়ন্ত্রিত হয়। তাহলে এটাও একটা বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার প্রসেস। এর পরের পদ্ধতিটা হচ্ছে লীনতাপ। লীনতাপ ব্যাপারটা কি? এর পরের পদ্ধতিটা হচ্ছে লীনতাপ। তাহলে চার পাঁচ নাম্বার লীনতাপ। লীনতাপ কি না, আমরা জানি যে ঘনীভবন হওয়ার সময় লীনতাপ ত্যাগ করে বাতাস, জলীয় বাষ্প লীনতাপ ত্যাগ করে। কিভাবে না, যখন ঘনীভবন হয় তখন জলীয় বাষ্পের মধ্যে কি থাকে? জলীয় বাষ্পের মধ্যে জলের বাষ্প থাকে। এই জলের বাষ্পটা যখন কি কিসে পরিণত হবে? ঘনীভবন হবে, তখন জলের বিন্দুতে পরিণত হবে। জলীয় বাষ্পটা কিসে পরিণত হবে? জলের বিন্দু। এটা হচ্ছে জলীয় বাষ্প, এটা হচ্ছে জলীয় বাষ্প। এই জলীয় বাষ্প কিসে পরিণত হবে? জলের বিন্দুতে। তাহলে এখানে আমরা দেখছি যে জলীয় বাষ্প যখন জলের বিন্দুতে পরিণত হবে তখন কি করবে না, সেই জলীয় বাষ্প এই লীনতাপ ত্যাগ করবে। লীনতাপ ত্যাগ করলে কি হবে? এই লীনতাপটা বায়ুর সঙ্গে মিশ্রিত হবে, অর্থাৎ বাতাসের সঙ্গে মিশে যাবে। যখন এই লীনতাপ বাতাসের সঙ্গে মিশে যাবে তখন বাতাসের উষ্ণতা বৃদ্ধি পাবে। এইভাবে লীনতাপও কিন্তু বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক আছে, এছাড়াও আর একটা পয়েন্ট আছে, পাঁচ নাম্বার, ছয় নাম্বার পয়েন্ট হচ্ছে প্রত্যক্ষ সৌরতাপ। প্রত্যক্ষ সৌরতাপ ব্যাপারটা কি? আমরা পড়া যখন আমরা হিট বাজেট পড়েছিলাম তখন পড়েছিলাম যে বা বাতাসের যে পরিমাণ সৌররশ্মি শোষিত হয় তার মধ্যে কিছু পরিমাণ কে শোষণ করে না সিও টু, জলীয় বাষ্প, কিছু কিছু আরও গ্যাস আছে যারা সরাসরি কিছু পরিমাণ উত্তাপ বায়ুমণ্ডল থেকে বায়ুমণ্ডলের মধ্যে শোষণ করে নেয়, সৌররশ্মিকে সরাসরি শোষণ করে। তো এই সরাসরি শোষণের মাধ্যমেও কিছু পরিমাণ কিন্তু বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। আর লাস্ট সাত নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে মনুষ্য সৃষ্ট কার্যকলাপ। এটা প্রাকৃতিক পদ্ধতির মধ্যে পড়ে না, কিন্তু এই পদ্ধতি এটা আমরা লিখে রাখলাম কি জন্য না, মনুষ্য সৃষ্ট বিভিন্ন ধরনের কার্যকলাপ, যেমন অতিরিক্ত পরিমাণে জ্বালানি, জীবাশ্ম জ্বালানি, গাড়ি চালানো বা বন জঙ্গল কেটে পরিষ্কার করে দেওয়া, এই সমস্ত কারণেও কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে উত্তাপ বাড়ছে, অর্থাৎ বায়ুমণ্ডলের উষ্ণতা বাড়ছে। তাহলে আমরা আরেকবার এই জিনিসটাকে সামারি করে নিই, সেটা হচ্ছে যে তাহলে প্রথমে পদ্ধতিগুলো আরেকবার রিপিট করে নিই।
আমাদের বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে পরিচলন, তারপর হচ্ছে পরিবহন, তারপরেই হচ্ছে বিকিরণ, তারপর অ্যাডভেকশন, তারপরে হলো লীনতাপ, তারপর প্রত্যক্ষ সৌরতাপ এবং লাস্ট পয়েন্ট হচ্ছে মনুষ্যসৃষ্ট কার্যকলাপ। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই এই চ্যাপ্টারটা থেকে, এই বিষয়টা থেকে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।